থেকে আমরা এখন ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে ভিতরে প্রবেশ করছে, এটা হচ্ছে বড় স্বামীজির ঘর রয়েছে একটা, হচ্ছে বড় স্বামীজির ঘর। এসো, ওদিকে সুজয় আসছে। আর এই হচ্ছে আমাদের ভিতরে Kaikhali আশ্রমের যে মন্দিরের সামনে রয়েছে কত সুন্দরভাবে গুছিয়ে ফুলের বাগান। আর এই রয়েছে বড় স্বামীজির ঘর। নীরবতা পালন করুন, মোবাইল বন্ধ রাখুন, ফটো তুলবেন না, সাইকেল বাইক প্রকৃতি বাইরে রাখিয়ে আশ্রমে প্রবেশ করুন। চলো ভিতরের দিকে যাই। এই তো, হ্যাঁ, এই হচ্ছে ভিতরের দিকে যাচ্ছে। এখন সামনে গেলে আমরা দেখতে পাবো Kaikhali সে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের যে মন্দির রয়েছে। আর এই হচ্ছে বেশ, আর ওইদিকে থেকে আসছে দেখতে পাচ্ছি যে লাইফ জ্যাকেট পরে পর্যটকরা আসছে। এই যে Kaikhali Ashram মন্দির, এইদিকে চলে গেছে Kaikhali আশ্রমে যে হস্টেল রয়েছে সেই হস্টেলের দিকে চলে গেছে। আর এইদিকে রয়েছে একটা খেলার মাঠ রয়েছে।